সকাল 10:30। গুড মর্নিং বন্ধুরা, 10:30 ঘড়ির কাটা ধরে। স্কুল যাইনি আমি, মেয়ে গেছে ছেলেকে দিয়ে আসতে। সুপুরি কটা পাড়াবো। লোকটাকে বললাম আপনি কাঁচা কটা নিয়ে যান, পাকা কটা আমাকে দিয়ে যান, পয়সা লাগবে না। তাহলে পাড়ার অভাবের সুপুরিগুলো পড়ে যাচ্ছে, সেগুলো আমি আনতে পারছি না, লোকে নিচ্ছে। ওই যে দেখো ঝাঁকি লেগে লেগে সব পড়ে যাচ্ছে। এই এখানটায় ছুঁড়ে দেবেন, এই আমার সামনে ওখানে ওঠান, উঠলেই ছুঁড়ে দিতে পারবেন। এখানটায় দেবেন, পাকাটা আমায় দিয়ে দেন। ওই দেখেন, দেখেছেন নাড়া লাগলে সব পড়ে যাবে। দেখেন হয় নাকি। পুজো টুজো করি সারা বছর লাগে। ও অত হ্যাঁ থাক, ব্যাস ওই কটা আপনি নিয়ে নেন। এইটা থাক, এটা এটা হ্যাঁ এটা দেন। হ্যাঁ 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 ঠিক আছে, যান ওই কটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ নেন। নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। ও আমার আর লাগবে না, এতেই হবে আমার। ও সে অন্য লোকের, আমার এই একটাই গাছ আছে, ছিল অনেক, এখন আর নেই। হ্যাঁ নিয়ে যান আপনি। হ্যাঁ নিয়ে নেন। এই সারা বছর লক্ষ্মীর ঘট পাততে লাগে, কিনে কিনে চালাতে হয়। এই থাকলো, একটু শুকিয়ে রেখে দেবো। আগে তো আরও হতো, আসলে আরও হয়েছিল। দেখছো এই যে এই পাশটা পুরো ফাঁকা, এই পাশটায় নেই, এই পাশটায় আছে, মানে পড়ে গেছে। টাইম মতন ছিঁড়তে পারলে তাহলে কটা বাপের বাড়ি তো পাঠাতে পারতাম। আগে তো পাঠাতাম, ওরা পান সুপুরি খায়। এবার তো একদমই অল্প কটা, এখন এরকম থাক, সময় নেই। কর্তা আজকে একটু কৃষ্ণনগর যাবে, ওই পাশে অনেক সুপুরি পড়েছে বললো। আমি বললাম নিয়ে নেন, আর কি করা যাবে। ওই কোনায় যাওয়া যায় না, খোটা যায় না, পাঁচের উপর দিয়ে ওঠা যায় না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 10:30, এখন হয়তো 32 হয়ে গেছে। ওই যে ওনাকে দিয়ে উনি 2-3 দিন আগে, সেদিন কোথায় যাচ্ছিলাম, স্কুলেই যাচ্ছিলাম হয়তো, উনি এসছিলো। আমি বললাম যে না দাদা, ওই সুপুরি এখন আমি দিতেও পারবো না, তাছাড়া পাকা কটা আমার লাগবে। বলছে কাঁচা তো বেশি নেই। উনি তখন বুঝতে পারেনি যে ওনাকে আমি বলবো আপনি এটা নিয়ে যান, হাতটা ধুয়ে নিই, আপনি আমার পয়সা দিতে হবে না, আপনি যে পেরে দিচ্ছেন ওতেই হবে, আপনি কাঁচা কটা নিয়ে যান, পাকা কটা আমি নেব। সেদিন আমি বলেছি শুধু যে আমি পাকা কটা নেব, বলছে কাঁচা তো অল্প কটা আছে, তাই বলেছে। আজকে আবার এসছে, তাই বললাম শোনেন আমি তো বলতে পারলাম না কথাটা, আপনি তো বুঝতে পারেননি, আমার পাকা কটা পেরে দেন তাহলেই হবে। তা আরও পাকা ছিল ওর মধ্যে, তারপরে নিচে পড়ে গেছে, বললো ওইগুলো, আমি বললাম ওগুলো আপনি নিয়ে যান। নিয়ে যাবো? বলছে হ্যাঁ নিয়ে যান। ও কটা যদি বলতাম যে খুঁটে দিয়ে যান, দিয়ে যেত, আমার দরকার নেই। ওই কটা বাপের বাড়ি পাঠাতে পারতাম, সেটা আর পাঠাতে পারবো না, এই আর কি, থাক। আমার তো পাড়াই হতো না, সবই তো পড়ে যেত। তারপর তো ওখান দিয়ে যে পেতো সে খুঁটে খুঁটে খেয়ে নিত, তাই না? তো উনি তো তাও পেরে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, কর্তা আজকে কৃষ্ণনগর যাবে, আমাকে তাকে ভাত দিতে হবে। মাছটা ভাজতে পেরেছি, তরকারি করতে পারিনি। ছেলে মেয়ের জন্য আলু ভাজা করেছিলাম, আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, মেয়ে খেয়ে ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলে মেয়ে দুজনকেই খাইয়ে দিয়েছি। মেয়ে ভাইকে দিয়ে আসতে গেল, দুজনেরই খাওয়া হয়ে গেছে, আমি খাইনি। মাছের ঝোলটা করি, তারপরে কর্তা গিন্নি দুজনা খাবো। আমি মাছের ঝোল দিয়ে খাবো না, আলু ফুলকপি ভাতে দিয়েছিলাম ভদ্রলোকের জন্য, এখন মাছের ঝোল পেয়ে তো আর সেটা খাবে না, ওই আমি ওই সেদ্ধ মেদ্ধ দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, ছাদে যখন এসছি একবার জামাকাপড়টা উল্টে দিয়ে গেলাম, আসতে তো দেরি আছে, রান্না বান্না করবো তারপরে তো আসবো, কর্তা বেরোবে তারপরে তো আসবো, বুঝছো? তাই আসলামই যখন একটু উল্টে দিয়ে গেলাম। তাহলে পরে আসছি বন্ধুরা আবার। হ্যাঁ, সুপুরি কটা এক জায়গায় করে রেখে গেলাম, যখন পরে আবার আসবো ঠাকুর বাসন মাজা অন্য কাজ করতে, তখন গুছাবো। চলো পরে আসছি। 11:15 বন্ধু। হ্যাঁ, এই যে ভোলা মাছ আলু দিয়ে সিম দিয়ে করে নিয়েছি। ঝোলটা খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এই দেখো, ঠিক আছে। একটু ধনে পাতা দেওয়া আছে, সর্ষে পোস্ত বাটা দিয়েছি। এইটা না রেখে আগে ঢাকা দিচ্ছি। কর্তা এখনও খেতে আসেনি, কর্তা বললো 11:30টার সময় আসবে, এসে চান করবে তারপরে খাবে। আর এখানে এই যে যা ছিল ঘরে যাতে ফুরায় তাড়াতাড়ি, তার জন্য ভাজা বসিয়ে দিয়েছি। ফুলকপি, গাজর, বিট, আলু, একটু সিমও দিয়েছি, কালার লাগবে, সব রকম আছে, একটু সবুজ সবুজও থাক। এটা ভাজা বসিয়েছি। দুপুরে ওই মাছের ঝোল তো হয়েই গেল, এইটা ভাজা। আর এই যে এখানে একটু পাঁচমিশালি সবজি কেটেছি, এটা আর একবার ধোয়া দেবো। সবজি ওই বিট গাজর ধুয়েছি তো একটু রং লাল হয়ে গেছে, যাই হোক এটাকে আর এক ধোয়া দেবো। এত সবজি কেটেছি না যেন এত খোসা খোসা এখনও গোছাতে পারিনি। ধনে পাতা দেবো, এটাও কেটে এটা পাঁচফোড়ন দিয়ে বসাবো, আর কোনো মশলা থাকবে না, পাঁচফোড়ন দিয়ে বসাবো। আর নুন হলুদ লঙ্কা চেরা যেরকম দিই নামানোর আগে ধনে পাতা। আমারটা আমি রেডি করে ফেলেছি, কর্তা এখনও আসেনি, আসুক, আসবে চান করবে। আজকে আবার জল দেয়নি, যদিও আমাদের কুয়োর জল এখন অনেকটা ভালো হয়ে গেছে। মাঝে বলছিলাম না কুয়োর জল ভালো না, পচা গন্ধ গন্ধ, ওই যে বর্ষার জল ঢুকছিল তার জন্য। এখন তো আর বর্ষা হয় না, মাটিতে টান ধরে গেছে।
এখন জল ভালো হয়ে গেছে, কিন্তু ভদ্রলোক তো চান করতে আসেনি, সে ঘরের জলে আজকে চান করতে পারবে। জল দেয়নি, জলটা দিলে মানে জলে চান করলে একটু বেশ আলাদা মজা লাগে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। মেয়ে স্কুল থেকে চলে এসছে, ছেলেকে দিয়ে চলে এসছে, এখন বলছে একটু ওই বাড়ি যাবে। কালকে দেখেছে না রং হচ্ছে, আজকে তো ফাইনাল রং দেবে। তা পুরোটা হয়ে যায়নি, কিন্তু কিছুটা তো ডবল পোচ পড়ে গেছে, মানে কালকের এক পোচ আর আজকে আর এক পোচ দেবে, ডবল মানে ডবল কোট হয়ে গেছে। তাই বলছে যাই মা চলো একটু দেখে আসি। তাই আমি বললাম তোর বাবা যতক্ষণ বাড়ির থেকে না বেরোবে ততক্ষণ আমি যেতে পারবো না, তাকে খেতে দেবো না, এখন ওইসব করতে গেলে দেরি হয়ে যাবে। তো ও এসে ছাদে গেছে, ছাদের কাজগুলো করে আসুক, জামা কাপড় তোলা আর ঠাকুর বাসন মাজা। গাছে তো জল দেবে না, আমি বাড়ি এসে পরে এক সময় দেবো। রান্না সেরে কর্তাকে খাইয়ে নিজেও খাবো, মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তারপরে যাবো ওই বাড়ির রং দেখতে। ঠিক আছে, তাহলে পরে আসছি। 11:45 বন্ধুরা, কর্তা খেয়ে বেরিয়ে গেছে। এই তরকারিটা বসিয়ে দিয়ে ওনাকে খেতে দিয়েছিলাম, উনি খেয়ে বেরিয়ে গেল, আর তরকারিও হয়ে গেছে। এবার গ্যাস অফ করে তরকারি নামিয়ে আমি দুটো খাবো, তারপরে যাব নতুন বাড়িতে। এরকম হয়েছে দেখতে, আর টেস্ট হয়েছে কি বন্ধুরা, আমি পাঁচমিশালি সবজি খেতে খুব ভালোবাসি। আজকের সবজিটাই কর্তা এটা বসিয়ে দিয়ে কর্তাকে খেতে দিতে গেছিলাম, ঝিমিয়ে রেখেছি, এক ফোঁটাও জল দিইনি। ওইদিকে নজর ছিল বাবু এখন বেরোবেন, হ্যাঁ জলের বোতল রেডি করে দিলাম, ফাইল রেডি করে দিলাম, একটা ব্যাগ দিলাম, কৃষ্ণনগর যাচ্ছে ওই নতুন ব্যবসার কাজে, ওই ওষুধের যে নতুন একটা ব্যবসা শুরু হয়েছে, সস্তা সুন্দর ইমনবডি হেলথ মেডিকেল, ওই ব্যাপারে। যাই হোক, সেই ঝিমিয়ে দিয়ে গেছি, আর রসে রসে ওর যে সবজির যে রস, রসে রসেই সেদ্ধ হয়ে গেছে, এক ফোঁটাও জল দিইনি। টেস্ট হয়েছে কি, নামানোর আগে একটু ধনে পাতা আর একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। চলো খেয়ে নিই, তারপরে আসছি, ওই বাড়ি যাবো। 12:32, আমরা অনেকক্ষণ এসছি, আগে ঘুরে ফিরে দেখে নিয়েছি, কারণ রং মানে পুরো কমপ্লিট, ডবল কোট পড়ে গেছে। এখন ঝাড়া পোছা মোছামুছির কাজ চলছে। তা ভাবলাম আগে দেখে নিই, ওরা তো বেরিয়ে যাবে, ওদের তো ডবল কোট কমপ্লিট, কোথাও কিছু যদি থেকে যায় সেগুলো খুঁজে খুঁজে দেখছিলাম। তা এক দু জায়গায় একটু পেয়েছি, এই যে এটা বোঝাই যাচ্ছে, এই দেখো, এই পাশটা ডবল কোট পড়েনি, এই অবধি দিয়েছে, ওই যে দেখাই যাচ্ছে না দাগটা, ডবল কোট পায়নি, নিচেরটাও ডবল কোট দেয়নি। আমি ভাবলাম যে রং শেষ হয়ে গেছে হয়তো, বলছে না রং আছে, আমি তাহলে পরে এইটুকু এগুলো থেকে যাবে কেন, এই সব খুঁজলাম একটু, ওরা চলে গেলে তারপরে আর একটা যেন কি কাজ, ও এই যে এইটা, এইখান দিয়ে ওই কেবিল লাইনের পাইপ, এখন তো সব তার ভেতরে, ওই বাড়িতে তো আমার কেচিং বসানো, এই বাড়িতে তো তা নেই। এই কেবিল লাইনের তাই তারটা এই মেঝের ভেতর দিয়ে এসছে, এসে এইখান থেকে বেরিয়েছে। এবার এখানে প্লাস্টিকের পাইপ দেওয়া ছিল এতখানি বাড়তি, প্লাস্টার মিস্ত্রিরা সেটা কাটেনি, যখন ইলেকট্রিক মিস্ত্রি আসছে তখন কেটে দিয়েছে, কিন্তু এই জায়গাটা উঁচুই রয়ে গেছে। এবার এদের বললাম এটা কেটে ঠিক করে দাও, নাহলে এটা উঁচু টিউমারের মতন কীরকম দেখাচ্ছে। এই আর কি, এই টুকিটাকি ঘুরে ঘুরে দেখছিলাম।
দেখা কমপ্লিট, এইবার তোমাদেরকে দেখালাম। এই দেখো এইখানে ঝাড়াঝাড়ি কাজ হচ্ছে এখন। দেখি আমি একটু যাই। এটা টালিটা বেশি হাইট করে ফেলেছে, এতটা উঁচুর দরকার ছিল না, এই অবধি করলেই হতো। আমি লাগানোর পর দেখেছি, আমি বলেছি যে এতটা হাইট না করলেই হতো, এই অবধি দিলেই হতো, মাথার জল কত দূর ছিটকাবে। কিন্তু এইটার হাইটটা নিচু হয়ে গেছে, এটার হাইটটা এই অবধি, এই বোর্ড পর্যন্ত দিলে ভালো হতো। আর একটা টালি লাগাতে হতো, ওইটা খুললে না দিয়ে ওখানেরটা এখানে লাগালে ভালো হতো। বাই চান্স কখনো এখানে চান করলে জল ছিটকাবে দেয়ালে। আর আমার চোখে এই জায়গাটা মনে হচ্ছে ডবল হয়নি, ওরা বলছে দিয়েছি আলো পড়েছে, আমি বুঝতে পারছি না, আলো লাইট জ্বললেই বোঝা যাবে। আমার চোখে কিন্তু মনে হচ্ছে এটা না, মানুষের তো ভুল হতেই পারে না। এত একবার রং পড়ে গেছে, এতদিন কি ছিল? এতদিন সাদা ছিল, যেখানে রং পড়েছে দেখাই যাচ্ছে, যেখানে রং পড়েনি দেখা যাচ্ছে। কিন্তু এখন তো এক কোট পড়েছে, মানুষের ভুল হতেই পারে। কোন অবধি টেনে শেষ করলাম, আর একবার টানলাম টানলাম না, তাই বলছি। আমার কাছে মনে হচ্ছে এটা সাদা সাদা রয়েছে, লাইট জ্বললেই বোঝা যাবে তখন সব দেয়াল সমান লাগছে কিনা। ঘর দেখা হয়ে গেছে, এখন যাই ছাদে। কটা লঙ্কার চারা নিয়ে এসেছি। লঙ্কার চারা বলতে ফ্রি, মানে পালং শাক কিনেছিলাম না 2-3 দিন আগে, পালং শাক খেলাম না, সেই পালং শাকের মধ্যে পালং শাক ধুতে গিয়ে দেখছি কিরে এগুলো কি, দেখি লঙ্কা গাছ। ফ্রিতে পেয়েছি, জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি, বাঁচবে না মরবে জানি না, তা আবার এই বাড়িতে নিয়ে এসেছি। ভেবেছিলাম ওই বাড়িতে লাগাবো, কিন্তু ওই বাড়িতে আমি সেই ছাদে যাচ্ছি মনেই থাকছে না। আজকে এই বাড়িতে এসেছি, আমি লঙ্কা চারা কটা নিয়ে এসেছি। আর এই যে রঙের সাথে বালতি ফ্রি পেয়েছি, ছাদের বালতিগুলো তো কথা সব কি আর বলবো, বিসর্জন দিয়ে দিয়েছে, বিসর্জন। ছাদে বালতি নেই, গাছে জল দেওয়া যায় না, গাছগুলো শুকিয়ে মরে রয়েছে। একটা বালতি পেয়েছি, বড় বালতি, আর তো সব ছোটো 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 ছোটো, একটাই পেয়েছি একটু বড়। চলো, প্রচুর রোদ, ফোন এখনই বন্ধ হয়ে যাবে, মানে গরম হয়ে যাবে। এই দেখো, এই যে আমার পদ্ম গাছ মরে রয়েছে, পাতার আওয়াজ পাচ্ছ কীরকম? এই দেখো, এই দেখো, পুরো পাতা সার হয়ে গেছে, মানে কতদিন জল পড়ে না। আমি তো এখানে আসি না, ওপরে তো আসিই না, ওই বাড়িতে আসি, ওই কাজ হয় ওখান থেকে দেখে চলে যাই। কখন সময় কখন বলো, এই বাড়িতে না আসলে আর এগুলোর যত্ন করা যায়? এই গোড়ার মাটিতে একটু একটু রস আছে, তাই ছোটো ছোটো একটু একটু পাতা বেরোচ্ছে আবার। আর তুলসী গাছ হয়েছে এর মধ্যে, এ তো ডোবা থাকবে জলে, কি তুলসী গাছ বাঁচবে? আমি এই শুকনো কটা ওপর ওপর একটু ফেলে দিই।
ওই সেখানটা ধুতে হবে। থাক থাক থাক, তুই, আমি ধোবো, আমি ধোবো, তুই জলটা ভরে রাখ, জলটা ভরে রাখ, আমি ধোবো, একটু ধুয়ে নিই তারপরে দেবো। এই যে লঙ্কার চারা নিয়ে এসেছি, লাগাই তো বাঁচে বাঁচবে, না বাঁচে না বাঁচবে। ফ্রিজ চারা লাগাবো কোথায় বলো? প্রত্যেকবার কর্তা এসে এইগুলো একটু পরিষ্কার করে, কিন্তু এবার পরিষ্কার করেনি। এত পরিষ্কার করে ই করে সময় আছে? বাড়ি যাব কখন? গ্যাস মুছিনি এখনও, রান্না করে দুটো খেয়ে চলে এসেছি। ওই খানিকটা জায়গা পরিষ্কার করে সেখানে দুটো চারা লাগিয়ে যাই, কর্তা পরে আসবে। 1টা 26 বন্ধুরা, হাঁপিয়ে গেছি। এখানটায় পাঁচিলের একটু ছাওয়া দেখো, তাও দেখো মাথায় রোদ পড়ছে। পাঁচিলের একটু ছাওয়া, এখানটা একটু বসেছি, পুরো ছাদে ছাওয়া নেই। ছাদের চেহারাটা তোমাদের ভালো মতন দেখায়নি, দু একটা পাতা ছিঁড়তে ছিঁড়তেই দেখবা তোমরা, খেয়াল করবা। আমি এখন কথা বলছি, তার আগে আমার ছাদটার চেহারা কী ছিল। এইটুক সময়ের মধ্যে যেইটুকুনি পেরেছি, তার মধ্যে ঝাঁটা নেই। এই দেখো এখানে সব ঢিপ দিয়েছি, এগুলোই গোল করে পেঁচিয়ে তাই দিয়ে সেই ঠাকুরের জায়গা পুজো করার পর ঝাঁটা দিতে পারি না, যেরকম আমরা পেপার বা অন্য কিছু দিয়ে এরকম করে কাচিয়ে কাচিয়ে পরিষ্কার করে রাখি না, ফুল বেলপাতা এক জায়গায় থাক পরে পরিষ্কার করবো, সেই রকম। এগুলোকে কি বলে, বাঁশপাতা ঘাস মনে হয়, পুরো ছাদ ভরে গেছিলো। ওইখানে ক্যারেট, এখানে ক্যারেট, এখানে ক্যারেট, সেইগুলো পরিষ্কার করেছি। ওখানে আর হাত দিলাম না, ওখানটায় আমার এখন হাত দিতে ইচ্ছা করছে না, এক জায়গায় ভাম বিড়ালে পটি করে রেখেছে। তবুও বাড়িতে গিয়ে এইসব পরিষ্কার যেহেতু করেছি, বাড়িতে গিয়ে চান করবো। ইশিকা বাড়ি চলে গেছে। ইশিকা বললো, মা আমি গ্যাস মুছে চান করে পুজো দিতে যাই। আমি তোর গ্যাস মুছতে হবে না, কোনোদিন গ্যাস মোছেনি, আমি তোর গ্যাস মুছতে হবে না, দরকার আমি চানের পরে গ্যাস মুছবো, তুই ঘর ঝাড় দিয়ে চান করে পুজোর কাছে চলে যা। তো ঘর ঝাড় দিয়ে এতক্ষণ চান করে পুজোর কাছে গেছে, হয়তো জানি না, সে ও অনেকক্ষণ গেছে। আমি পুরো পরিষ্কার করে ফেলেছি। আর যে কটা গাছ আছে বেঁচে তাদের গোড়ায় জল দিয়েছি, সব জায়গায় জল দিইনি। ঠিক আছে, এবার একটু দেখে নিই। কলটা ছোট্ট করে ছেড়ে ওই যে বালতি ওখানে পেতে দিয়ে এসেছি, জল দেওয়া হয়ে গেছে, লঙ্কার চারা লাগানো হয়ে গেছে, যেগুলো রাখার মতন রেখেছি, যেগুলো শুকনো মরে খটখটা হয়ে গেছে সেগুলো ভেঙে চুরে সব এর মধ্যে দিয়েছি। এবার চলো একটু ব্যাকে দেখে নিই, তোমাদের দেখিয়ে বাড়ি যাই, গিয়ে চান করব। গ্যাস মোছাটা পড়ে রয়েছে, গ্যাস মোছা চানের পরেই করব। এই নোংরা মোংরা ঘেটে আমরা মানে সোজা বাথরুমে যাবো একবারে চান করতে। ওই যে কল ছোট করে ছেড়ে দিয়ে কথা বলছিলাম, ওই দেখো বালতি এখন একটুখানি বাকি আছে, ততক্ষণ একটু দেখিয়ে দিই। এই দেখো সেই তুলসীর চারা ডুবেই তো গেছে, এই যে ওই যে কত চারা বেরিয়েছে, জল ছিল না যে। আর এর ওপরের আর এগুলো আর ফেলতে পারিনি, যা হয়েছে হয়েছে, এগুলো থাক, আর উঠছে না, আর উঠছে না। এই আবার নতুন নতুন এই যে পাতা বেরোচ্ছে না, আবার নতুন নতুন পাতা বেরিয়ে যাবে। দেখো এগুলো আমি তো আগের বার দেখাইনি, যদি দেখাতাম, আমি তো জানি না এগুলো পরিষ্কার করব। তা ভাবলাম আজকে তো রান্না বান্না সব হয়ে গেছে, পরিষ্কার করেই ফেলি।
তবুও যখন ঢুকেছি সেই ভিডিওটা দেখবা যে এইখানে যে বাঁশপাতা ঘাস হয়েছিল লতিয়ে এই পর্যন্ত এসেছিলো, এই পর্যন্ত। আর এইখানে যে মাটি জমানো আছে, এই যে ইট দিয়ে ঘেরা দেওয়া, এর মধ্যে মাটি রাখা আছে। আবার ক্যারেট আনলে তখন মাটি কোথায় পাবো, জমিয়ে রেখেছি যাতে বৃষ্টিতে ধুয়ে না যায়। তার মধ্যে ওই বাঁশপাতা ঘাস হয়ে চারিদিক এইসব জায়গা সব ছড়িয়েছিল। এই দেখো, এই ক্যারেটগুলো ভর্তি ছিল বাঁশপাতা এই ঘাসে, সবই ওই ঘাসই হয়েছে, যে তুলেছি এখনও রয়েছে। এই যে, আর এইখানটায় হাত দিতে পারলাম না, মানে হাত দিয়েছি ভালো মতন করতে পারিনি, কারণ কর্তা এখানে একটা জাল দিয়ে রেখেছে। এই যে এইখানটায় গত বছর একটা বেগুনের চারা লাগিয়েছিল, হনুমানে খেয়ে যাবে বলে জাল দিয়ে ঢেকেছে, সেই জাল এইখানে পড়ে রয়েছে, সেটাও এখনও সরায়নি। তারপরে কি করতে জানি না, এই যে একটা লাইলন দড়ি টানিয়েছে, সারা ছাদ টানানো ছিল। এই কলা গাছ থেকে এই যে একটা র্যাক মতন, এর সাথে ওই যে কোনো একটা বাঁশ ওর সাথে পেঁচানো ছিল, যেতে আসতে পারছিলাম না, সেইটাকে গুটিয়ে এইখানটা রেখেছি। আর খানিকটা এই যে গুটিয়ে রেখেছি, এই দেখো, এ আর দলামোচা করে রেখে দিয়েছি। এই যে কি করতে এই লাইলন দড়ি কিনেছে, কি কাজে লাগাবে, কি ঠেকাতে যাচ্ছিল হনুমান না বাম বিড়াল সেই জানে। যাই হোক, আমার বালতি ভরে গেছে, জলটা বন্ধ করে নিই। এবার এই কিছু গাছ গল্প করলাম তো, এর মধ্যে গত বছর লাগানো বেগুনের চারা কিন্তু এখনও বেঁচে রয়েছে। এই মা, টানতে গেলাম উঠলো না, ও রাম, এ তো মরা গাছ, টানতে গেলাম উঠলো না, না আছে, আত্মাটা আছে গো এখনও, এই দুটো ডাল শুকিয়েছে। যাই হোক, তার জন্য এর গোড়ায় একটু জল দিয়েছি, এগুলো মরে গেছে, এগুলো তুলে জলে দিতে হবে। এখানে একটা ড্রাগন আর একটা এলাচ গাছ আছে, এক পিসি দিয়েছে, এরই সঙ্গে গোড়া দিয়ে একটা তুলসী গাছ বেরিয়েছে, এটাকে জল দিয়েছি। এখানে পুঁই গাছ একা একা বেরিয়ে তার মিচুরি হয়ে গেল। পাতার কালার দেখো, কিন্তু গাছটা বেশি বড় না, মানে অল্পতেই বুড়ো হয়ে গেছে। এই দেখো কি সুন্দর মিচুরি হয়েছে দেখো, ঠিক আছে, মিচুরিগুলো পেকে গেছে। যাই হোক, এখানেই পাকবে, এইখানেই বীজ ছিটাবো, ওর জন্য এটা আর খাওয়ার কাজে লাগবে না, এইটুকুনি গাছ তো রেখে দিয়েছি, এটাকে টান দিয়ে তুলিনি, ঘাস ভর্তি ছিল। আর ওই যে চারটে লঙ্কার চারা এনেছিলাম, লাগিয়েছি, বাঁচবে কি না বাঁচবে জানি না, ফকেটিয়া পেয়েছি, পালং শাকের সাথে লাগিয়ে দিয়েছি। এই যে এরকম পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ তো, এরকম ছিল। এইখানে আছে দুধমান কচুর চারা, তাই এর মধ্যেও জল দিলাম। আর এখানে আছে বোগেনভেলিয়া, এগুলোতে হাত দিলাম না আর। ওইখানটা একটু ভামবিড়ালের পটি ছিল, জল দিয়ে ছুঁড়ে মেরেছি, ওই পাশে পটিটা নোংরাটা পড়ে গেছে। যাই হোক, ওখানটা ফাঁকা জায়গা, ফাঁকা প্লট। যাই হোক, এই যে ও এখন কলা গাছেও জল দেওয়া হয়ে গেছে। এই যে একটা ঝিন্টি গাছ গত বছর লাগিয়েছিলাম, এটাতেই জল দিই, একটু জল দেওয়া বাকি আছে, এটা ফুল হবে, কড়ি এসছে, জলের অভাবে দেখো শুকিয়ে রয়েছে। আর এই পাশে তো প্লাস্টিক আছে, এই ঝাঁটাতে কুড়াতে যেটুক প্লাস্টিক পড়েছে সেইটুক এই যে এইটার মধ্যে রেখেছি।
এই হলো বর্তমান ছাদের পরিস্থিতি। একবার দেখাই এখান থেকে, দেখো। এরম কি দেখেছিলা যখন ঢুকেছিলাম? কর্তা এসে দেখেই ভাববে এটা। বাড়িতে এসে তো আমি তো বলবো না, উনি তো কৃষ্ণনগর গেছে, ছাওয়ায় বসি একটু, হ্যাঁ। এসে আমি তো বলবো না, উনি তো কৃষ্ণনগর গেছে। আসবে যেদিন ইচ্ছা সেদিন ছাদে আসবে, এসে দেখবে, আরে বাবা, বলবে, যাইয়ে দেখিস ওই বাড়ির ছাদটা আমি কি সুন্দর করে পরিষ্কার করেছি। এত যে ক্রেডিট নিতে ভালোবাসে, বাপরে বাপ। আর আমি যদি এইবার চিৎকার করে উঠি তাহলেই আমার দোষ হয়ে যাবে, হ্যাঁ তুমি করেছো, আমি করলাম রোদে গরমে ঘেমে, যদি বলেছি চিৎকার করে তাহলে হয়ে গেছে, তাহলে হয়ে গেছে। আমি নয় বলেছি তাই কী হয়েছে, উনি এত ক্রেডিট নিচ্ছে। হ্যাঁ আমি তার জন্য এখন কি বলি শিখে গেছি, আমি বলছি, তাই তো, আমি যাবো দেখে আসবো, সত্যি খুব সুন্দর হয়েছে, বাবা তা তো ভালোই করেছো, একটা কাজ করে দিয়েছো, এরম বলতে হবে। চলো বন্ধুরা, তাহলে ওই এক বালতি জল আছে, আর যেটুক যেটুক একটু জল দিতে বাকি আছে সেটুক জল দিই, বাড়ি যাই। গল্প এখানে শেষ করি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। মেয়ে পুজোটা দিয়ে দেবে, আমি বাড়ি গিয়ে চান করে গ্যাস মুছবো, তারপরে ছেলেকে আনতে যাব। মেয়ে খেতে চাইলে খেতে দেবো, আর নাহলে আমরা তিনজন ওই ছেলেকে নিয়ে এসে তিনজন একসঙ্গে খাবো। কর্তা তো দুপুরের খাওয়া ওই 11:30 11:45টায় খেয়েছে, তো আজকে আর দুপুরের খাওয়া নিয়ে চিন্তা নেই। হয়তো 4টে 5টার দিকে যখন ওই যে অফিসে গেছে, অফিসের কাজ মিটিয়ে আসবে, বলেছে কৃষ্ণনগরে কোথায় যেন লুচি বিখ্যাত, বলছে ওখানে হেভি সুন্দর লুচি করে, ওই লুচি খাবে। সকালেই খেতে চেয়েছিল, আমি বলেছি না না একটু লেট করে যাও, ভাত খেয়ে যাও, সকালবেলা খালি পেটে লুচি খাচ্ছে বলেছি, তাই লুচিটা তখন খেতে পারিনি, ফেরার পথে খাবে। বুঝেছো? একটু আগে খেয়েছে, অত আগে খেয়েছে যখন তো আর রাত্রেবেলা খাবে তা না, মাঝখান একটা টিফিন দরকার, সে সময় লুচি খাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।